তাড়াতাড়ি তাড়াতাড়ি ওয়ার্কিটাকিতে বলছে আলী আফজল চাঁদ আসছে, আলী আফজল চাঁদ আসছে, মানে আমি তো ছুটছি, ঠিক গেটের বাইরে, গেটের বাইরে হবে, চোর চোর বলবো, কিন্তু চোর আগেই পালিয়ে গেল। সাংসদের জন্য এত পুলিশ, এখানে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকে, অ্যাম্বুলেন্স হটেই দিল। সেই সময় যদি কোনো রুগী আমার হতো, হাইকোর্টে অসুস্থ হতো, কি করতো? কল্যাণ ব্যানার্জি হতো অ্যাডভোকেট, এমপি, কই তাকে সিকিউরিটি দেওয়া হয় না। আবার বিকাশ রঞ্জন, সেও এমপি, তাকে সিকিউরিটি দেওয়া না। এ কে রে হনু, একটা চোরকে এই পুলিশগুলো, দলদাসের পুলিশগুলো সেলুট দিতে দিতে হাত কেঁপে যাচ্ছে, সিকিউরিটিতে সিকিউরিটি। আর আমাদের হাইকোর্টের তৃণমূল মধ্যেও কিল্লা সেই চোরের সাথে আবার ফটো তোলার জন্য গুচুগুচি করছে, লজ্জা করে না বেহার নির্লজ্জ। বলে ডায়মন্ড হারবার মডেল, ডায়মন্ড হারবারে এমপি কাপ not করো অভিষেক ব্যানার্জি, যদি বাপ্পের বেটা হবে তা অ্যাডভোকেট আলী আফজল চাঁদের কথার উত্তর দেবে। এবং চার্জশিটে অভিষেক ব্যানার্জির নাম চলে এসেছে। বাঁচাও সাধু বাবা বললেও কেউ বাঁচাতে পারবে না। অভিষেক ব্যানার্জি অনলি ফর সাংসদ, বিড়াল গাছে উঠেছে। এমন এমএলএ যে 6 ইঞ্চি না 8 ইঞ্চি না 18 ইঞ্চি পাঁচিল টপকে, সে মানে সেই হনুমান লাফ দেওয়ার মতো লেপে চলে গেল। কোথায়? পাঁচিল টপকে। আর পাঁচিল টপকেই ধাপাস, কোথা না কাদায়, একবারে হুপুচুপু। আর
অভিষেক বন্দ্যোপাধ্যায় আজ হাইকোর্টে এলেন, কার্যত ডায়মন্ড হারবারে যে ভোট নিয়ে যে দুর্নীতি হয়েছে সেটার জন্যই কি অভিষেক বন্দ্যোপাধ্যায় এলেন? আমার সঙ্গে রয়েছেন আইনজীবী আলী আফজল চাঁদ, কথা বলবো। অভিষেক বন্দ্যোপাধ্যায় আজকে হাইকোর্টে এলেন।
দেখুন, ঠেলায় পড়লে বিড়ালও গাছে ওঠে, আবার জাঁতা কলে পড়লে মাসিকেও মা বলতে হয়, পিসিকেও মা বলতে হয়, জাঁতা কলে যদি পড়ে। নট করো অভিষেক ব্যানার্জি, যদি বাপ্পের বেটা হবে তা অ্যাডভোকেট আলী আফজল চাঁদের কথার উত্তর দেবে। তুমি বলেছিলে কিনা যে আমার বিরুদ্ধে যদি কেউ এতটুকু অভিযোগ করতে পারে আমি ফাঁসির মঞ্চে দড়িতে ঝুলব। উনি স্বাধীনতা সংগ্রামী না, উনি বিনয় বাদল দীনেশ না যে স্বাধীনতা সংগ্রামী, উনি হচ্ছেন একজন অভিষেক ব্যানার্জি যে বলেছে আমার বিরুদ্ধে অভিযোগ। ওদের একটা কাকু আছে না, কাকু, তার কণ্ঠস্বর পরীক্ষা করতে গিয়ে কত বাহানা হলো, অবশেষে সেই কাকুর কণ্ঠস্বর পরীক্ষাতে ধরা পড়ে গেল এবং চার্জশিটে অভিষেক ব্যানার্জির নাম চলে এসেছে। বাঁচাও সাধু বাবা বললেও কেউ বাঁচাতে পারবে না। আর আজ ডায়মন্ড হারবার বলে ডায়মন্ড হারবার মডেল, ডায়মন্ড হারবারে এমপি কাপ, কত কি মডেল দেখায়। আবার সেই লোকটি ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা বললে রাগ হয়। অভিষেক বাবু, তুমি যে রিগিং করেছো, তুমি যে জনগণকে ভোট দিতে দাওনি, বুথের পর বুথ, বুথের পর বুথ ছাপ্পা মেরেছো, তাই ববিদা ভারতীয় জনতা পার্টির প্রার্থী, তিনি এই হাইকোর্টে কেস করেছে, আদালতে মামলা করেছে। এই আদালতের নির্দেশে আজকে অভিষেক ব্যানার্জি অনলি ফর সাংসদ বিড়াল গাছে উঠেছে। আজকে তিনি এসছিলেন 11টার সময়, তখন আমরা ভেবে পাই না একজন সাংসদের জন্য এত পুলিশ, এখানে অ্যাম্বুলেন্স দাঁড়িয়ে থাকে, অ্যাম্বুলেন্স হটিয়ে দিল। সেই সময় যদি কোনো রুগী আমার হতো, হাইকোর্টে অসুস্থ হতো, কি করতো? অ্যাম্বুলেন্স সরিয়ে দিল, গাড়ি সরিয়ে দিল, পুলিশ, ডিসি স্যালুট, স্যালুটের পর স্যালুট। আর এখানকার তৃণমূলপন্থী উকিলরা, হ্যাঁ, সে তাড়াতাড়ি তাড়াতাড়ি ওয়ার্কিটাকিতে বলছে আলী আব্দুল চাঁদ আসছে, আলী আব্দুল চাঁদ আসছে। মানে আমি তো ছুটছি,
কেন?
আমি ছুটছিলাম অন্য কারণে, যে ও কোর্টের সৌজন্য আছে, আমি কোর্টে ওকে ডিস্টার্ব করবো না, ঠিক গেটের বাইরে, গেটের বাইরে হবে, চোর চোর বলবো। কিন্তু চোর আগেই পালিয়ে গেল। তা আজকে তাকে এত স্যালুট দেবার কি আছে, এত তার সিকিউরিটি দেবার কি আছে? আমার হাইকোর্টে কল্যাণ ব্যানার্জিও তো অ্যাডভোকেট, এমপি, কই তাকে সিকিউরিটি দেওয়া হয় না। আবার বিকাশ রঞ্জন, সেও এমপি, তাকে সিকিউরিটি দেওয়া না। এ কে রে হনু? একটা চোরকে এই পুলিশগুলো, দলদাসের পুলিশগুলো স্যালুট দিতে দিতে হাত কেঁপে যাচ্ছে, সিকিউরিটিতে সিকিউরিটি। আর আমাদের হাইকোর্টের তৃণমূল মধ্যে উকিলরা সেই চোরের সাথে আবার ফটো তোলার জন্য গুচুগুচি করছে, লজ্জা করে না বেহার নির্লজ্জ। অভিষেক ব্যানার্জি, তুমি যে ভুয়ো 7 লক্ষ ভোটে জেতা, এটা প্রমাণ করে দেবো হাইকোর্টে। এ ট্রেলার হলো, পিকচার আমি বাকি হয়।
একই সাথে জীবন কৃষ্ণ সাহা পাঁচিল টপকেও আজকে পালাতে পারলো না, কার্যত দুটো মোবাইলও ফেলে তিনি কার্যত বাঁচতে পারলেন না।
দেখুন, জীবন কৃষ্ণ, একদিকে জীবন, বাপ মা নাম রেখেছে, সাথে কৃষ্ণ সকলের ভগবান, সেই কৃষ্ণের নাম জড়িয়ে আছে, অর্থাৎ জীবন কৃষ্ণ। সেই লোকটি প্রথমবার এমএলএ হলো বড়ুয়া থেকে, সেখান থেকে এমএলএ হয়ে এমএলএ উল্টে গিয়ে লে মেরেলে হয়ে গেল। প্রথমবারে গেল ওখানে সিবিআই, তখন তার মোবাইলটা ফেলে দিল পুকুরে। সেই পুকুর সারা রাত ধরে ছেঁচে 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 অবশেষে পুকুর থেকে মোবাইল উদ্ধার হলো। বেশ কিছুদিন জেল খাটলো। এবারে উনি খবর পেয়েছে ইডি যাচ্ছে। এমন এমএলএ যে 6 ইঞ্চি না 8 ইঞ্চি না 18 ইঞ্চি পাঁচিল টপকে, সে মানে সেই হনুমান লাফ দেওয়ার মতো লেপে চলে গেল। কোথায়? পাঁচিল টপকে। আর পাঁচিল টপকেই দাবাস, কোথা না কাদায়, একবারে হুপুচুপু। আর ফোনটা কি করলো? নালায় ফেলে দিল। প্রথমবার ফেললো পুকুরে, দ্বিতীয়বার ফেললো নালায়। ফোনে ফোনে কি এমন আছে? ফোনে প্রাণ ভোমরা আছে, ফোনে ওই জীবন কৃষ্ণ সাহার অনেক কিছু প্রমাণ লুকিয়ে আছে। এই জন্যেই কার সাথে কার কথা হয়, একটা বাংলায় কথা আছে, ভেড়া লড়ে খোঁটার জোরে। এরা তো ভেড়া, তা খোঁটাটা কে আছে? যে খোঁটার সাথে কথোপকথন হয় সেই সমস্ত ডকুমেন্টটা ও তখন ভেবেছে মরেছি মরবো, মরবো মরবো, কলা কৌশল করে মরবো, খানা খেতে খায় মরবো। তা ও কলা কৌশল করে মরতে চেয়েছিল, তাই ফোনটা নালাতে ফেলে দিয়েছিল। কিন্তু ইডি সে উদ্ধার করেছে। ওরা বলেছিল না খেলা হবে খেলা হবে, তা বড়ুয়াতেই শুরু হয়ে গেল, খেলা হলো খেলা হলো। এখন এই let me finish ED,
ওই খেলার কি হবে? ওই খেলায় আসল মাথা পর্যন্ত কি ইডি CBI পৌঁছাতে পারছে? এই ইডি সিবিআই ওই জীবন নিয়েই তো ঘুরছে।
আরে খোখো খেলা দেখেছেন? গ্রাম বাংলায় খোখো খেলায় চু কিট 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 কিট, যদিও ওদের একটা সাংসদ আছে কল্যাণ ব্যানার্জি, সে সংসদে চুকিট কিট খেলে, চু কিট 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 খেলে। সেরকম চু কিট কিট খেলাতে বুড়ি ছুঁতে হয়। তা জীবন কৃষ্ণ সাহা কোন বুড়ি ছুঁয়ে আসে, সেই বুড়িটাকে ধরার জন্যই ওই জীবন কৃষ্ণ সাহাকে বারবার ঘোরফের করছে। ঘুরতে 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 ঠিক জায়গায় পৌঁছে যাবে ইডি সিবিআই।